শিলিগুড়ির নম্বর বাসিন্দা দেবভানুভূতি ওরফে টুকাইকে খুনের অভিযোগ উঠেছে তাঁর বন্ধুর বিরুদ্ধে সূত্র মারফত জানা গেছে নিহত দেবভানুভূতি ওরফে টুকাই টুকাইয়ের মৃত্যুর পেছনে পরিবারের তরফে সিন্টু কুমারের নাম সামনে এসেছে পনেরো দিন আগে নিহত টুকাইয়ের কিছু বিবাদের সৃষ্টি হয় এবং এই নিয়ে টুকাইকে পরবর্তীকালে দেখে নেব হুমকি দেওয়া হয় পনেরো দিন যেতে না যেতেই আজ ভোর রাতে ঝঙ্কার মোড়ে টুকাইকে একা পেয়ে অভিযুক্ত সিন্টু তার দলবল তাকে ঘিরে ফেলে এবং মারতে শুরু করে খবর পেয়ে আহত অবস্থায় টুকাইকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয় ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে ওই যে দাদা আমার এমনিতে আছে জঙ্গার মোড়ে আমি ঘোষ পাড়াতে গাড়িটা বন্ধ করতে গেছে টোকুমার আমার দাদাও টোটো চালক আমি টোটো চলে তো দাদা ইতিমধ্যে মানে বলে ভাই তুই আয় তাহলে একসাথে বাড়ি চলে যাব তার মধ্যে যদি যে সিন্টু কুমার যে ছেলেটা এখানে আমার দাদাকে মারছে ওই মানে আমার দাদাকে দেখছি ওরা মারছে তারপরে প্লাস আরও দুই তিনজন আরও ওদের বন্ধু ছিল বন্ধু মিলে চার পাঁচজন মিলে আমার দাদাকে মারে মধ্যে আমি যাই আমার দাদা যেভাবে হোক আমি একটু সেভ করি সেভ করার পরে দাদাকে আমি হসপিটালে নিয়ে আসি হসপিটালে অ্যাডমিট করি এখানটায় আমি শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করার পরে দুই ঘন্টা পরে জানা যায় যে মারা গেছে কখন মারা গেছে মারা গেছে রাত্রি তিনটা আপনারা কখন জানতে পারলেন যে এই ঘটনাটা যে ঘটনাটা ঘটে ঘটনাটা মানে আমি স্পটেই ছিলাম ঘটনা মানে আমার দাদাকে যে মারে ওরা তার জন্য আমি স্পটেই ছিলাম

হয়েছিল বাকি ঘটনাটা একটু একটু কিন্তু বিস্তারিত করতে বলছি ঘটনাটা কালকে রাত্রে বলা হয়েছিল সতেরো সঠিক যায় না তিনটে নাগাল যে হসপিটালে ভর্তি হয়েছে তারপরে আবার কিছুদিন পর ফোন করে বলে যে মারা গেছে এখানে এসে জিজ্ঞাসা করলাম তো বলছে ওদেরই বলে বন্ধু বান্ধব যে বলে ব্রিজের নিচে বলে মারপিট করছিল দুই তিন দিন বলে আসছে অভিযোগ জানানো হয়েছে অভিযোগ জানানো হয়েছে হ্যাঁ হ্যাঁ কেমন আছেন আমার সম্বন্ধ হলো আমি জানি বললাম মন আপনার নাম সুতাপ সিবা কোথায় একটু বাইটার বাইট আপনাদের আমার বাড়ি আর এখন কি এখন কি আপনারা করবেন এখন তো মারা গেছেন তুমি কি নাম ছিল না দেবBatchNorm দেবBatchNormপতি আর বাড়ি থেকে পিছনে 4 নম্বর বাড়ি কাল রাতে বেলা আমি আমি আমার দাদা মারা গেছে আমার দাদা তা যে দাদা আমাদের নিতে আছে ঝঙ্গার মোড়ে ঘোষ করাতে গাড়িটা বন্ধ করতে গেছে আমার দাদাও টোটো চালক আমি টোটো চালে তো দাদা ইতিমধ্যে মানে বলে ভাই তুই আয় তাহলে একসাথে বাড়ি চলে যাবে তার মধ্যে যদি যে সিন্টু কুমার যে ছেলেটা এখানে আমার দাদাকে মারছে ওই মানে আমার দাদাকে দেখি ওরা মারছে তারপরে প্লাস আরও দু তিনজন আরও ওদের বন্ধু ছিল বন্ধু মিলে চার পাঁচজন মিলে আমার দাদাকে মারে আমি যাই আমার দাদা যে সেভ হোক আমি একটু সেভ করি সেভ করার পরে দাদাকে আমি হসপিটালে নিয়ে আসি হসপিটালে অ্যাডমিট করি এখানটায় আমি যেখানে উনি বুঝতে পারবাই ভর্তি করার পরে দুই ঘন্টা পরে জানা যায় যে মারা গেছে আর কখন মারা গেছে মারা গেছে রাত্রি তিনটা আপনারা কখন জানতে পারলেন যে এই ঘটনাটা যে ঘটনাটা ঘটে ঘটনাটা মানে আমি স্পটেই ছিলাম ঘটনা মানে আমার দাদাকে যে মারে ওরা জন্য আমি স্পটেই ছিলাম কজন কজন ধরা পড়েছে ধরা দুজন কি নাম একজনের নাম হচ্ছে সিন্ধু কুমার একজনের নাম হচ্ছে বাঘিল আর যে আরও দুজন তিনজন ছিল ওদের নাম আমি জানি না মানে ওরা ওদের বন্ধু ছিল হয়তো আনছিলো ওরা আপনার নাম আমার নাম দীপনন্দ